আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের বুড়িচং শৌখিন মুরগি কোয়েল ফার্ম হ্যাচারিতে। তো আলহামদুলিল্লাহ কয়েকদিনের পরিশ্রমের ফলে আমরা আমাদের মুরগি কোয়েল ফার্মের ঘরটি নতুন করে তৈরি করে ফেললাম। তো কীভাবে আমরা এই ঘরটা তৈরি করলাম সম্পূর্ণ ভিডিওটা আজকে এই ভিডিওতে তুলে ধরবো ইনশাল্লাহ। তো আমরা গত ভিডিওতে দেখেছিলাম পালা ও টিন কীভাবে আমরা লাগিয়েছিলাম এ টু জেড। তো আজকে আমরা যে কাজটা ধরেছিলাম সেটা হচ্ছে এই আমাদের ফার্মের যে সাইডের যে ওয়ালটা ছিল সে ওয়ালটা আমরা তৈরি করে নিয়েছিলাম, অর্থাৎ যেটা আমরা গাঁথনি বলি আর কি। তো সেই গাঁথনিটা তৈরি করার পর আমরা দুদিন আমরা রেস্টে দিয়েছিলাম। তো দুই এর মাঝে আমরা যে কাজগুলো করেছিলাম সেগুলো হচ্ছে ভালো মতন আমরা পানি দিয়েছিলাম। পানি দেওয়ার মূল কারণ ছিল ওয়ালটা যেন শক্ত ও মজবুত হয়, এবং এর পাশাপাশি আমরা যে কাজগুলো করেছিলাম অর্থাৎ যে আমাদের যে এখন যে বর্তমান ডালে দেখতেছেন, তো ডালের জন্য যে বালু ও সিমেন্ট দরকার, তো এগুলো বাজার থেকে নিয়ে এসেছি। তো এরপর আমরা দুদিন গ্যাপ দেওয়ার পর আমরা আবার আজকে নতুন করে কাজ ধরেছি। তো দেখতে পারতেছেন আজকে মেইন কাজ হচ্ছে ওয়ালের আস্তর ও উপরটা ঢালে দেওয়া। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের উপরটা ঢালে দেওয়া কমপ্লিট হয়েছে। তো এরপর আপনারা দেখতেছেন যে আমাদের ওয়ালের যে আস্তরটা হয়তো আস্তরটা দেওয়া হচ্ছে, এবং কি সিঁড়ির যে কাজটা সিঁড়ির আস্তরটা দেওয়া হচ্ছে, এবং কি দক্ষিণ সাইড ও পূর্ব সাইডে আস্তর আমাদের দেওয়া হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের ডালাই ও আস্তরের কাজটি সম্পূর্ণভাবে শেষ করেছি আলহামদুলিল্লাহ। তো আজকে পাঁচ দিন পর আমরা আমাদের ঘরের যে বাকি কাজটুকু ছিল অর্থাৎ আমাদের নেটের কাজ ছিল, এবং কি আমরা যে পাটের শেড দিয়ে ঘরটা তৈরি, অর্থাৎ আমরা ঘরটা তৈরি করবো তিনটা শেডে, অর্থাৎ আমরা যে ঘরটা দেখতেছেন এটার ভিতরে আমরা তিনটা পাটের শেড দেবো। তো সেই পাটি শেড অনুযায়ী আমরা তিনটা রুম তৈরি করবো আর কি। তো আমাদের পাঁচ দিন কেন লাগে? আসলে পাঁচ দিন লাগার কারণ হচ্ছে আমরা বরাবর মতন আমরা ডালের কাজ দেওয়ার পর আমরা দুদিন অফ রেখেছিলাম কাজ, অর্থাৎ পানি দেওয়ার যে কাজটা ছিল আর কি, তো সেটা পানি দিতে হয় একটু শুকানোর জন্যেই এবং একটু মজবুত থাকার জন্য কি যেন ফেটে না যায়, এবং কি ওয়ালের যে আস্তর দেওয়া হয়েছিল তো সেটাও যেন মজবুত থাকে সেজন্য পানি দেওয়া আর কি। তো এর মাঝে দুদিন পর থেকে শুরু হয় তুমুল বৃষ্টি। এখন যেহেতু বৃষ্টি বাদলের দিন, তো সেই অনুযায়ী দেখা গেছে আমাদের এক্সট্রা তিন দিন আমাদের সময় লাগে আর কি। তো তিন দিন বৃষ্টি বাদল ছিল, মেঘাচ্ছন্ন ছিল, যার কারণে আমরা সঠিকভাবে কাজটা করতে পারিনি। আলহামদুলিল্লাহ আমরা সেই তিন অর্থাৎ পাঁচ দিন পর আমরা আবার সে নতুন করে গাছ ধরেছি। নেটেতে আমরা দেখতে পারতেছেন যে নেট আলহামদুলিল্লাহ মোটামুটি লাগানো হয়ে গেছে। তো প্রথমে উত্তর সাইডে যে নেটটা ছিল তো ওইটা আমরা লাগিয়ে নিয়েছিলাম। ওই নেটটা ছিল আমার অর্থাৎ যেই ফার্মটা আগে ছিল আমার, যেটা আমরা ভেঙে ফেলেছিলাম, তো ওইটার আগে পুরাতন নেট ছিল, তো ওই নেটটা ওই দিক দিয়ে লাগিয়ে দিয়েছি। এখনও যেহেতু ভালো আছে সেজন্যেই। তারপর আমরা পূর্ব সাইডে যে নেটটা আছে ওইটা আমরা লাগিয়েছি। তারপর দক্ষিণ পাশেও যে নেটটা ছিল ওইটা আমরা প্রায় অর্ধেক লাগিয়ে নিয়েছি। এর মাঝে আপনাদের একটু দেখালাম আর কি যে আমার সম্পূর্ণ ফার্মের চারদিকটা। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের সম্পূর্ণ বাইরে যে নেটটা ছিল ওটা লাগানো শেষ, এবং আমরা আমাদের ভিতরে যে পাটি সেট আছে তো ওইটা আমরা তৈরি করে নিয়েছি আলহামদুলিল্লাহ, দেখতে পারতেছেন। তো এখন টোটাল আমাদের শেড হয়েছে তিনটা, অর্থাৎ আমরা এই সাইডে পূর্ব সাইডে দুইটা পাটি সেট রেখেছি এবং পশ্চিম সাইডে রেখেছি একটা।
তো এখন পূর্ব সাইডে দুইটা রাখার কারণ হচ্ছে আমার এখানে হচ্ছে আপনার হাইব্রিড যে দেশি মুরগি আছে এগুলোর জন্য একটা সেট, আর একটা সেট হচ্ছে আমার টাইগার মুরগির জন্য। আর পশ্চিম সাইডে যে লং শেডটা দেখতেছেন এটা হচ্ছে আমার কোয়েল পাখির জন্য। তো আলহামদুলিল্লাহ আমাদের সম্পূর্ণ ঘরটি কমপ্লিট হয়ে গেছে, দেখতে পারতেছেন। তো এখন আমাদের যে কাজ সেটা হচ্ছে সম্পূর্ণ ঘরটিকে জীবাণুমুক্ত করা। তো আলহামদুলিল্লাহ এর জন্য আমরা যেগুলো ইউজ করব চুন ও জীবাণুনাশক, তো এগুলো দিয়ে আমরা সম্পূর্ণ ঘরটিকে জীবাণুমুক্ত করব। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম।